আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা শিখব কিভাবে একটি লোডকে দুটি স্থান থেকে নিয়ন্ত্রণ করা যায়, সেটা বাতি হোক, ফ্যান হোক, যাই হোক না কেন, কিভাবে টু ওয়ে সুইচ দ্বারা দুটি স্থান থেকে একটি লোডকে নিয়ন্ত্রণ করা যায়, অর্থাৎ টু ওয়ে সুইচটাকে কিভাবে ওয়্যারিং করতে হয় যে কোনো একটি লোডের সাথে, সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, এখানে আমি সুইচ, এই একটা সুইচ নিয়েছি সুইচ ওয়ান, এই একটা সুইচ নিয়েছি সুইচ টু, এই দুটোই কিন্তু টু ওয়ে সুইচ। এবং টু ওয়ে সুইচের ভিতর তিনটি পয়েন্ট থাকে। এই যে এখানে সুইচ ওয়ানে দেখুন, এ একটা প্রান্ত কমন, এ একটা প্রান্ত টি ওয়ান, এ একটা প্রান্ত টি টু, এবং সেম সুইচ টুর ক্ষেত্রে। এখন এই সুইচের ভিতরেই কিন্তু ইনবিল্ট একটা কানেকশন দেওয়া থাকে। যেমন এই সুইচ ওয়ানে যদি দেখেন তাহলে এই কমনের সাথে এই টি ওয়ান প্রান্তটা কানেকশন দেওয়া আছে, এবং সুইচ টুতেও সির সাথে এই টি ওয়ান প্রান্তটা কানেকশন দেওয়া আছে। এটা কিন্তু সুইচের ইনবিল্টই কানেকশন থাকে। ওকে, এখন দেখুন আমি কি করছি, সুইচ ওয়ানের এই কমন প্রান্তটাকে আমি টেনে দিছি ফেজ লাইনের সাথে, এবং সুইচ টু এর কমন প্রান্তটা টেনে দিছি এই লোডের সাথে, এবং লোডের অপর প্রান্ত আমি কানেকশন করছি নিউট্রালের সাথে। ওকে, এখন দেখুন এইখানে কিভাবে একটা লোডকে দুটি স্থান থেকে নিয়ন্ত্রণ করতে হবে সেই ওয়্যারিংটা এখানেই দেখানো হয়েছে। পরবর্তীতে আমরা কন্ডিশনগুলো দেখব যে কি কন্ডিশনে এই লোডটা অন থাকবে, লোডটা অফ থাকবে। ওকে, এখন দেখুন যেহেতু সুইচের ভিতরেই যেহেতু ইনবিল্ট একটা ওয়্যারিং আমরা জেনে ফেলছি, তাহলে এইখানে একটা ওয়্যারিং করা হয়েছে। দেখুন এই সুইচ অনের টি অন প্রান্তটা আমি এখানে কানেকশন করছি সুইচ টু এর টি টু প্রান্তের সাথে, এবং সুইচ অন এর টি টু প্রান্তটা আমি কানেকশন করছি সুইচ টু এর টি অন প্রান্তের সাথে। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে টু ওয়ে সুইচ যখন আপনারা ওয়্যারিং করবেন, যখন আপনারা কানেকশন দিবেন কোনো লোডের সাথে, সরাসরি যে যে কোনো একটা সুইচের কমন প্রান্ত আপনি লাগিয়ে দিবেন ফেজ লাইনের সাথে, এবং অপর সুইচের কমন প্রান্ত লাগিয়ে দিবেন লোডের সাথে। ওকে, এবং বাকি কানেকশনগুলো এইভাবে করবেন। আচ্ছা আচ্ছা চলুন কিভাবে এখন এইটা কাজ করে, অর্থাৎ এই ওয়্যারিংটা কিভাবে কাজ করে সে বিষয়ে এখন আমরা একটু আলোচনা করি। দেখুন এখানে আমি একটা কন্ডিশন রাখছি, এখানে কি আছে, সুইচ অনটা আমি অন অবস্থায় রাখছি এবং সুইচটা সুইচ টুটা আমি অফ অবস্থায় রাখছি। এখন আমরা আগের আমরা যে যে ওয়ারিংটা জেনারেল ওয়ারিংটা করছিলাম সেটাই কি ছিল, এই দুইটা সুইচেরই সি প্রান্তের সাথে এই টি ওয়ান প্রান্ত কানেকশন করা ছিল, ঠিক আছে। এখন যেহেতু সুইচ অনটা অন অবস্থায় আছে, তাহলে কি আমি যখন সুইচটা অন করব তখন এই টি এই কমন প্রান্তটা তো স্থির, এবং এই কানেকশনটা চলে যাবে টি টু প্রান্তে, ঠিক আছে। এখন দেখুন সার্কিটের ভিতরে কিভাবে কারেন্টটা প্রবাহিত হচ্ছে। দেখুন এই ফেজের ভিতর দিয়ে কারেন্টটা এসে এইখান থেকে গিয়ে এইখান থেকে গিয়ে এই সুইচ টু এই টি অন হয়ে সি হয়ে এখান থেকে এসে এই লোডের বিরুদ্ধে প্রবাহিত হয়ে নিউট্রালে চলে যাচ্ছে।
তার মানে এখানে আমার লোডটা চলতে শুরু করবে। ওকে, এটা তো বুঝতে পারলেন কিভাবে সুইচ অনটা, যদি আমরা সুইচ অনটাকে অন করি এবং সুইচ টুকা টুটাকে যদি আমি অফ রাখি তাহলে কি হবে, লোডটা চলতেছে, কারণ কি কারেন্ট পাস হওয়ার একটা সম্পূর্ণ পথও পাচ্ছে। ওকে, এখন দেখি আমরা আর একটা কন্ডিশন দেখি, দেখি কি হয়। দেখুন এইখানে আমি সুইচ অনটাকে অন অবস্থায় রাখছি, সুইচ টুটাকেও অন অবস্থায় রাখছি। তাহলে কি হবে, অর্থাৎ মনে করুন আপনি সুইচ অনটাকে এক রুম থেকে অন করে গেছেন এবং আপনি অন্য যে রুমটা এখন আছেন সেই রুমে সুইচ টু আছে। এখন আপনি চাচ্ছেন লোডটাকে অফ করতে, কিন্তু আপনি সুইচ অনটা যে রুমে আছে ওই রুমে যেতে যাচ্ছেন না। তাহলে সুইচ টুটাকে যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু লোডটা অফ হয়ে যাবে। কিভাবে অফ হবে সেটা দেখুন। যেহেতু আমরা আগের প্রথম ওয়্যারিংটাতে দেখছি কি এই সির সাথে টি ওয়ান কানেক্টেড অবস্থায় আছে, একেবারে যেটা নর্মাল অবস্থায় ছিল, ওকে, যেটা প্রথম কানেকশন ছিল আমাদের। এখন দেখুন যখন আমি সুইচ টুটা অন করে দিচ্ছি এবং সুইচ অনটা তো অনই আছে, তাহলে কি হচ্ছে, এই কারেন্টটা এখন এদিক থেকে যে এই সি অন হয়ে এই যে এই টার্মিনাল হয়ে এইখান থেকে যে এইখানে এসে কিন্তু সার্কিটটা কাট হয়ে যাচ্ছে, অর্থাৎ এই দিক থেকে আর কোনো কারেন্ট প্রবাহিত হয়ে লোডের ভিতরে যেতে পারছে না। তার মানে কি হচ্ছে, এখানে সুইচ অনটা অন অবস্থায় যদি সুইচ টুটা আপনি অন করেন তাহলে কি হচ্ছে, লোডটা অফ হয়ে যাচ্ছে। ওকে, এখন দেখি আমরা আর একটা কন্ডিশন দেখি। দেখুন এখানে সুইচ অনটাকে আমি অফ অবস্থায় রাখছি এবং সুইচ টুটাকে আমি অন অবস্থায় রাখছি। এখন কি বাতিটা জ্বলবে কি জ্বলবে না সেটা একটু আমরা দেখি। দেখুন সুইচ অনটাকে যখন আমরা অফ অবস্থায় রাখলাম, অর্থাৎ এই যে প্রথম যে অবস্থায় ছিল সেই অবস্থায় যদি আমরা রাখি, এই যে সির সাথে যে টি ওয়ান অর্থাৎ যেহেতু অফ আছে, তাহলে এই কারেন্টটা এখান থেকে যে এইখান থেকে এসে এইখান থেকে প্রবাহিত হয়ে, যেহেতু আমরা সুইচ টুটাকে অন রাখছি তাহলে কি হবে, টি ওয়ান থেকে কানেকশনটা সরে টি টুতে চলে আসবে। তাহলে এই পথ দিয়ে যে এই পথ দিয়ে যে লোডের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে নিউট্রালে চলে যাবে। অর্থাৎ এর মানে হচ্ছে সুইচ টুটাকে যদি আমরা অন করি সুইচ অনকে অফ রেখে, তাহলে লোডটা চলবে। আবার যদি এখন যদি কেউ সুইচ অনটাকে যদি অন অবস্থায় নিয়ে আসে তাহলে কিন্তু লোডটা অফ হয়ে যাবে। কারণ কি, কেন অফ হবে? দেখুন সুইচ অনটাকে যদি আপনি এখন অন করে দেন, অর্থাৎ সুইচ টুটা যদি অন অবস্থায় থাকে সেক্ষেত্রে যদি সুইচ অনটাকে যদি আপনি অন করে দেন তাহলে কি হবে, এই টি ওয়ান প্রান্ত থেকে এই টি ওয়ান প্রান্ত থেকে কানেকশনটা সরে কিন্তু টি টু প্রান্তে চলে আসবে। তখন কি হবে, এই কারেন্টটা এইখান থেকে গিয়ে এই টি টু প্রান্তে এসে এইখানে যায় কিন্তু সার্কিটটা আবার কাট হয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ কারেন্টটা এদিকে আর প্রবাহিত হতে পারবে না। তার মানে কি, যদি দুইটা সুইচই অন অবস্থায় থাকে তাহলে লোডটা চলবে না, আবার দুইটা সুইচ যদি অফ অবস্থায় থাকে তাহলেও লোডটা চলবে না। যে কোনো একটা সুইচ অন অন রাখতে হবে এবং অপর সুইচ অফ রাখতে হবে, তাহলে লোডটা চলবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিওটা। সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।